এই মানুষটিকে ভেঙে দিতে চেয়েছিল রাষ্ট্র, এই কণ্ঠস্বরটিকে চিরতরে থামিয়ে দিতে চেয়েছিল শাসকেরা। কিন্তু তিনি ফিরেছেন, আর ফিরে এসে বলছেন, আর এক বছর থাকলে আমাকে ফাঁসি দিত। এই গল্প একজন অদম্য বীরের, লুৎফুজ্জামান বাবর। ১৭ বছর, হ্যাঁ, ১৭ বছর কারাগারে ছিলেন একজন মানুষ, লুৎফুজ্জামান বাবর। নাম শুনলেই একসময় ভয়ে কাঁপত দুর্নীতিবাজ স্বৈরশাসক দিল্লির গোলাম হাসিনা ও ভারতের। একসময়ের বিএনপি সরকারের সবচেয়ে দৃঢ় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, আজ তিনি মুক্ত। কিন্তু বিএনপি বর্তমান হাইকমান্ডের নেই বাবরের উপস্থিতি। বিএনপি চুপ, নতুন কোনো পদ পদবি দিচ্ছে না তাকে। বিএনপি যেন তার ব্যাপারে এক নীরবতা পালন করছে। কিন্তু কেন? দল কি তবে বাবরকে ভুলে গেছে? এই প্রশ্ন এখন সামাজিক মাধ্যমের হাজারো পোস্টে ঘুরে ফিরে আসছে। কেন বিএনপি বাবরের মুক্তির পর আনুষ্ঠানিকভাবে স্বাগত জানালো না? কেন কোনো সংবাদ সম্মেলনে তার নামও নেওয়া হলো না? তাহলে কি এটা নিছক কাকতালীয় নীরবতা, নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক হিসাব নিকাশ? আজ আমরা জানার চেষ্টা করব আসল রহস্য। নেত্রকোনার মাটি থেকে উঠে আসা এক সংগ্রামী ছাত্রনেতা, যিনি ছাত্রদল করে রাজনীতির শপথ নিয়েছিলেন পথে পথে। একজন তরুণ যখন রাজপথে পেট্রোল বোমা আর অস্ত্র নয়, সংবিধান আর ভোটের অধিকার নিয়ে কথা বলে, তখনই শাসকের ঘুম হারাম হয়। বাবর ছিলেন ঠিক এমনই। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় এলে খালেদা জিয়ার আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। ধারণা করা হতো বাবর ছিলেন তারেক রহমানের সবচেয়ে ঘনিষ্ঠ। দেশের সবচেয়ে স্পর্শকাতর মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে দেয়া হয়, আর তিনি প্রতিষ্ঠা করেন র্যাব। হ্যাঁ, র্যাব নিয়ে অনেক বিতর্ক ছিল, কিন্তু অপরাধের বিরুদ্ধে যুদ্ধ করতে যে শক্ত হাতের দরকার ছিল, বাবর সেই দায়িত্ব নিয়ে রাজপথ থেকে দুর্বৃত্তদের সরাতে শুরু করেন। তিনি ছিলেন একজন দেশপ্রেমিক এবং প্রচণ্ড ভারত বিরোধী। ভারত তাকে যমের মতো ভয় পেত। বলা হয়ে থাকে, চীন পাকিস্তান মিলে ভারতের যত ক্ষতি করতে পারেনি, বাবর সেটা একাই করেছে। তার একটি বিখ্যাত ডায়লগ কথা মনে আছে, we are looking for shatruz. কিন্তু শাসক পরিবর্তন হতেই পাল্টে গেল দৃশ্যপট। ভারত হাসিনাকে নির্দেশ দিল, বাবরকে সরিয়ে দাও। হাসিনা ভারতের প্ল্যান মোতাবেক শুরু করলেন বাবরের বিরুদ্ধে অপপ্রচার। প্রতিহিংসার রাজনীতির শিকার হলেন বাবর। একের পর এক মামলা, অস্ত্র মামলা, গ্রেনেড হামলা, দুর্নীতি, সবই যেন সাজানো চিত্রনাট্যের মতো। কারণ একটাই, তাকে সরিয়ে দাও, তাকে ভেঙে দাও। পুরো ১৭টি বছর কারাগারের অন্ধকার কুঠুরিতা দিন পার করেছিলেন তিনি। অনেকেই আশাবাদী ছিলেন সত্য একদিন ফিরে আসবেই। ২৪ জুলাই অভ্যুত্থানের পর দেশের সর্বোচ্চ আদালত বলল, আপনার বিরুদ্ধে প্রমাণ নেই, আপনি আজও মুক্ত, মাথা উঁচু করে। গর্বের সাথে বলল একজন খাঁটি দেশপ্রেমিক। ১৬ জানুয়ারি ২০২৫ কারাগারের ফটকে দাঁড়িয়ে তিনি বলেন, আমি ফিরেছি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে।
তাকে বরণ করতে নেত্রকোনা সহ সারা বাংলাদেশ থেকে কারাগারের ফটকে এসেছেন হাজারো জনতা। কিন্তু বিএনপি কেন একেবারে নীরব? বিশ্লেষকরা মনে করছেন বিএনপির এই অবস্থানের পেছনে তিনটি কারণ হতে পারে। প্রথম কারণ হতে পারে ভিতরের প্রতিযোগিতা। লুৎফুজ্জামান বাবর ছিলেন শক্তিশালী প্রশাসনিক মস্তিষ্ক। তার নেতৃত্ব গুণ, সাংগঠনিক দৃঢ়তা, সোজাসাপটা ভাষা, এগুলো অনেক নেতার জন্যই ছিল ভয়ঙ্কর। আজ যারা দলের নীতি নির্ধারক, তারা হয়তো চান না বাবরের মতো শক্ত নেতার পুনরুদ্দয়। তাকে সামনে আনলে দলের ভেতরের ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে দল চাইছে বিতর্ক এড়িয়ে চলতে। যদিও আদালত বাবরকে খালাস দিয়েছে, তবুও আন্তর্জাতিক মহলে এখনও কিছু ভুল ধারণা থেকে গেছে। বিএনপি হয়তো মনে করছে এই সময় তার নাম সামনে আনলে আন্দোলন বা নির্বাচনী রাজনীতিতে বাজে বার্তা যাবে। তৃতীয় কারণ হতে পারে -2 ফর্মুলার সাথে জড়িত। বাবর 1-11-এর তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিএনপি ও খালেদা জিয়াকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন, কিন্তু এটার কোনো ভিত্তি নেই, কারণ বাবরকে 2018 সালে জেলে থাকা সত্ত্বেও তাকে বিএনপি নমিনেশন দিয়েছে। তবে বিশ্লেষকরা সবচেয়ে বেশি মত দিয়েছে বিএনপির ভেতরের প্রতিযোগিতা এবং প্রতিহিংসার কারণে বাবরকে বিএনপি মূল্যায়ন করতে পারছে না। বিএনপির কিছু হাইব্রিড নেতার কারণে দেশপ্রেমিক বাবরকে সহ্য করতে পারছে না। তার দেশপ্রেম ও সততা দেশের সার্বভৌমত্ব রক্ষায় এর প্রধান কারণ বলে মনে করেন বিশ্লেষকরা। এছাড়াও বিএনপির ওপর ভারতের চাপ থাকতে পারে বাবরকে দলে না নেওয়ার জন্য। বিএনপি কি বাবরকে মূল্যায়ন করতে পারবে, নাকি হারিয়ে যাবে এই তুখোড় রাজনীতিবিদ, নাকি বিএনপির বর্তমান হাইব্রিড নেতাদের কারণে আস্তে আস্তে পতনের দিকে চলে যাচ্ছে? বাবর শুধু একজন রাজনীতিক নন, তিনি একজন যোদ্ধা। তিনি বাংলাদেশের সেই বিরল রাজনীতিক যিনি প্রতিশোধ নয়, প্রতিজ্ঞা নিয়ে ফিরেছেন। তার কণ্ঠে এখনও প্রতিবাদের আগুন, তার চোখে এখনও মানুষের মঙ্গল চিন্তা। তিনি ফিরে এসেছেন ইতিহাস গড়তে, নট প্রতিশোধ নিতে, বরং মানুষের অধিকার ফেরতের জন্য। লুৎফুজ্জামান বাবর একজন নির্যাতিত নেতা, একজন জীবন্ত ইতিহাস, একজন সত্যিকারের হিরো। আপনার কি মতামত? বিএনপি কেন বাবরকে গুরুত্ব দিচ্ছে না? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Farsi News 24, সত্য বলি আরও স্পষ্ট।